আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। শুরুতেই বলে রাখি, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ পরবর্তী সকল আপডেটগুলো আপনাদের জন্যই। ইনশাআল্লাহ আমাদের সঙ্গে থাকলে আপনারা অনেক কিছু জানতে পারবেন আর আপনারা অনেক উপকৃত হতে পারবেন। এই জন্য অনুরোধ থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বন্ধুরা, মূল কথাই চলে যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আপনারা ইতিমধ্যে আপনারা টেস্ট পরীক্ষা বা আপনার নির্বাচনী পরীক্ষা শেষ করে ফেলেছেন। এখন নির্বাচনী পরীক্ষায় যারা এক সাবজেক্ট ফেল করবেন অথবা দুই সাবজেক্ট ফেল করবেন তাদেরকে এসএসসি ফাইনাল পরীক্ষা অথবা দাখিল যারা আছেন দাখিল ফাইনাল পরীক্ষা আপনাদের অংশগ্রহণ করতে দিবে কিনা, অথবা আপনাদের কলেজে স্কুলে বলেন অথবা মাদ্রাসায় বলেন আপনাদের ফর্ম ফিল আপ করাবে কিনা, সেই বিষয়গুলো জানতে চেয়েছেন, সেই বিষয়গুলো নিয়ে কথা বলতেছি। ইনশাআল্লাহ আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। দেখেন, যারা এক সাবজেক্ট অথবা দুই সাবজেক্ট ফেল করবেন তাদের জন্য বোর্ড থেকে এখন পর্যন্ত কোনো নির্দেশনা আসেনি। তবে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি আমার এরিয়ার কথা বলতেছি, আমি আমার এরিয়ার কথা বলে আপনাদেরকে একটা উদাহরণ দিতেছি। আমি যখন আমার এরিয়ার স্কুলের টিচারদের সাথে কথা বলেছি, আমার স্কুলের টিচার আমার খুবই পরিচিত, আমার নিজেরই টিচার, হ্যাঁ হেড টিচারের সাথে যখন কথা বলেছি, তারা যে জিনিসটা আমাদেরকে জানাইছে সেই জিনিসটা আপনাদেরকে শেয়ার করতেছি। ইনশাআল্লাহ আপনারা এটা বুঝতে পারলে আপনারা নিজের কলেজ, নিজের স্কুল অথবা নিজের মাদ্রাসা সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন। এখন উনি যে জিনিসটা শেয়ার করছে এটা হচ্ছে, উনি যখন ওনার সাথে যখন আমাদের উপজেলা শিক্ষা অফিসারগণ যখন ওনাদের সাথে মিটিং করেছিল, তখন ওনারা জানাইছিল যে এরকম যে যারা এক সাবজেক্ট ফেল করবে তাদেরকে কোনোভাবে ফর্ম ফিল আপ করা হবে না। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের যে স্কুল আছে, স্কুলে কিন্তু অলরেডি গার্ডিয়ান সমাবেশ করেছে। তারা জানিয়ে দিয়েছে আপনাদের বাচ্চাদের যদি এক সাবজেক্ট বা দুই সাবজেক্ট ফেল করা হয়, আমরা কোনোভাবে আপনাদেরকে ফর্ম ফিল আপ করাবো না, কারণ আপনার বাচ্চারা পড়াশোনা করে না। এই জন্য আমরা কি করতেছি, গার্ডিয়ান সমাবেশ করতেছি। আর যদি এক সাবজেক্ট ফেল করে বা দুই সাবজেক্ট ফেল করে, এগুলো দায়ভার আমরা নিতে পারবো না, অবশ্যই আপনারা গার্ডিয়ান হিসাবে এগুলো দায়ভার আপনারা নেবেন। তার মানে ওনারা এক মানে জানিয়ে দিয়েছে যে যদি এক সাবজেক্ট ফেল করে তাদেরকে কিন্তু ফর্ম ফিল আপ করতে দিবে না। তো এটা কিন্তু আপনারা একদিক দিয়ে শিওর ধরে রাখতে পারেন। কেন বলি দেখেন, এবার পাশের হার কিন্তু খুবই কম ছিল। দেখেন ছয় সাড়ে ছয় লাখ স্টুডেন্ট কিন্তু ফেল করছে। ফেল করার মূল কারণটার কারণে প্রত্যেকটা স্কুলে কিন্তু পাশের হার কমে গেছে। এখন যারা পড়াশোনা খুব খারাপ, যারা পড়াশোনা একেবারেই করে না, এরকম আছে গ্রাম অঞ্চলে, আমার এরিয়ার কথা বলতেছি, আমি আপনার সবার কথা বলতেছি না, আমার এরিয়ার কথা বলতেছি, আপনারা আপনাদেরটার সাথে মিলিয়ে নেবেন আমার কথাগুলোর সাথে। দেখেন, যাদের পড়াশোনা খারাপ, যারা পড়াশোনা একেবারেই করে না, তারা কি করে, টেস্ট পরীক্ষার মধ্যে ফেল করে। এখন আগের সিস্টেমটা ছিল কীরকম, টেস্ট পরীক্ষায় ফেল করলে কিছু টাকা দিয়ে হলেও ফর্ম ফিল আপ করায় ফেলতে পারতো।
এখন ফর্ম ফিল আপ করে সে যখন এসএসসি পরীক্ষা দিতে গেছে, এসএসসি পরীক্ষা তো সে ফেল করছে। এখন এই ফেল করার কারণে প্রত্যেকটা স্কুলের কিন্তু পাশের হার কিন্তু অনেকটাই কমে গেছে, মানে পার্সেন্টেজ আকারে কমে গেছে। এবার যে ধস আসছে আপনার পরীক্ষার ফলাফলে, এরকম বিগত বছরগুলোতে এরকম কোনো কখনো আসে নাই। আমার এরিয়াতে আমি যেটা দেখছি, আমি একটা আমাদের আমাদের সময় আমরা কাটাই গেছি, এরকম ফলাফল কেউ করে নাই। এখন টিচারদের সাথে যে কথাটা হয়েছে, তিনারা জানাইতে চাইতেছে এরকম যে আমরা বা যাচাই বাছাই করে তিনশো জন স্টুডেন্ট যদি আমাদের স্কুলে থাকে, তিনশো জন থেকে আমরা টেস্ট পরীক্ষার মধ্যে যাচাই বাছাই করে আমরা দরকার হলে একশো জন ফর্ম ফিল আপ করাবো, দুইশো জনকে বাতিল করে দেব। যদি একশো জন পাশ করার মতো যোগ্যতা থাকে, আমার কথা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, যদি একশো জন পাশ করার মতো যোগ্যতা থাকে তাহলে একশো জন দিয়ে আমরা এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করাবো বা দাখিল পরীক্ষা অংশগ্রহণ করাবো। যদি একশো জনের মধ্যে একশো জনই পাশ করে তাহলে শতভাগ পাশের হার থাকবে আমাদের স্কুল বা মাদ্রাসায়। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এখন যারা এই দুইশো জন বাদ দিয়ে দিছে, এই দুইশো জন যদি থাকতো, এই দুইশো জন যদি আপনার এই এসএসসি পরীক্ষায় ফেল করতো, তাহলে পাশের হার কোথায় চলে আসছে? পাশের হার দেখেন তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্টের নিচে চলে আসছে পাশের হার। এই জন্য এই সিদ্ধান্তটা নেই হয়েছে। আমি মনে করি যে এই সিদ্ধান্তটার মধ্যে যুক্তি আছে। এখন পর্যন্ত যারা পড়াশোনা করতেছে না, তারা আগামী বছর যারা আছে তারাও কিন্তু পড়াশোনা করবে। তো এই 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 সিদ্ধান্তটা আমার টিচাররা জানাইছে। তবে এই সিদ্ধান্তটা যতটুকু কার্যকর হওয়ার সম্ভাবনা আছে, আমি মনে করি যে হান্ড্রেড পার্সেন্ট কার্যকর হওয়ার সম্ভাবনা আছে, আমি যতটুকু দেখতেছি। কেন বলতেছি দেখেন, গতবার বোর্ড থেকে কিন্তু এগুলোর কোনো নোটিশ আসে না, বোর্ড থেকে কোনো নির্দেশনাও দেয়া দেওয়া হয় না। গতবার যখন পরীক্ষা হয়েছে, পরীক্ষা হওয়ার রেজাল্ট দেওয়ার রেজাল্টের আগ পর্যন্ত কোনো নোটিশ ছিল না, কোনো নোটিশে এই কথাটা বলে নাই। কিন্তু রেজাল্ট দেওয়ার ঠিক এক সপ্তাহ চার পাঁচ দিন আগে খবর জানাইছে, শিক্ষা উপদেষ্টা বলতেছে যে যতটুক লিখছে ঠিক অতটুক নাম্বার পাইছে। এখন চিন্তা করেন, যে আটাশ পাওয়ার যোগ্য সে আটাশই পাইছে, এক নাম্বারও গ্রেস মার্ক দেওয়া হয় নাই, বাড়তি একটা নাম্বারও দেওয়া হয় নাই। তারা বলে দিছে ডাইরেক্ট মুখলে মুখে বলে দিছে, সংবাদ সম্মেলনের মধ্যে ডাইরেক্ট বলে দিছে, বলছে যে যে উনত্রিশ পাইছে তাকে পাশ করানো সম্ভব না, উনত্রিশ উনত্রিশে দেওয়া হয়েছে। যে বত্রিশ পাইছে তাকে বত্রিশ বত্রিশে দেওয়া হয়েছে, এক নাম্বার দিয়ে পাশ করানো হয় নাই। তাহলে এই যে কথাটা বলা আছে, এই কথাটা কিন্তু নোটিশ দিয়ে বলা থাকে না। তাহলে আপনাদের যে ফর্ম ফিল আপ হবে, ফর্ম ফিল আপের সময় দেখবেন এরকম একটা ঠিক কথা আসবে, যারা পরীক্ষায় ফেল করছে, দুই বিষয়ে ফেল করছে, তাদেরকে স্কুল থেকে বাতিল করা হোক, তাদের ফর্ম ফিল আপ ক্যান্সেল করা হোক, তাদের ফর্ম ফিল আপ করানো হবে না। দেখবেন আমার কথা মিলিয়ে নিন, ঠিক এরকম একটা কথা আসবে। তো যার পর তারপরে বলে রাখি, যারা পরীক্ষা দিয়েছেন আমাদের সঙ্গেই ছিলেন অনেকে, আমরা আপনাদেরকে সাজেশন দেওয়ার চেষ্টা করেছি, ইনশাআল্লাহ আমাদের দেওয়া সাজেশনগুলো আপনাদের অনেকেই কমন পড়েছে। তো পরীক্ষাও ভালো দিয়েছেন। তারপরে বলি, যদি কোনো কারণে পরীক্ষা খারাপ হয় তাহলে হয়তো এফেক্ট পড়তে পারে আপনাদের উপর। তারপরে দোয়া করি যাতে পরীক্ষা সবারই ভালো হয়। আশা করি বুঝতে পেরেছেন। এখন অনেকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন, এখন যারা যদি এক বিষয় দুই বিষয় ফেল করেন তাহলে করণীয় কি? এখন এটার সম্বন্ধে আমি আপনাদেরকে কিছু বলতে পারবো না।
আপনাদের কলেজ, আপনাদের স্কুল, আপনাদের মাদ্রাসা যেই সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের উপর বহাল থাকবে। এটা সরকারিগত নির্দেশনা উপর থেকে আসলেও ওই সিদ্ধান্ত নিতে পারবে, আবার নিজেরাও সিদ্ধান্ত নিতে পারে। তো এটা হচ্ছে জাস্ট নির্ভর করে আপনাদের, আপনাদের স্ব স্ব কলেজ, মাদ্রাসা বলেন আর স্কুল বলেন ওইগুলোর উপর। আর আমি আপনাদেরকে যে ধারণাটা দিয়েছি এই ধারণাটা উপর থেকে নির্দেশনা আসতে পারে, যদি আসে তাহলে আপনারা সমস্যার মধ্যে পড়তে পারেন যারা এক বিষয় দুই বিষয় ফেল করেছেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। তারপরে পরবর্তী সকল আপডেটগুলো আমরা সবার আগে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সেই জন্য অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়েন, দোয়া করেন। আল্লাহ চাইলে সব কিছু সম্ভব, ইনশাআল্লাহ পাশ করতে পারবেন। তো ভালো থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তারপরও আপনার যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, সকল প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।